কুম্ভের যে প্ল্যান, কুম্ভের যে সিস্টেম, সেটা ডিস্টার্বড হচ্ছে। কুম্ভ যাদেরকে ভরসা করছেন তারা আত্মীয় পরিজন, কাছের মানুষ, কুটুম্বকুল যাই হোক না কেন, তারা সেই ভরসাকে পুরোপুরি কন্টিনিউ করতে কিন্তু পারছেন না। নিজের যে দিকগুলি আপনার নিজেরই মনে হবে যেগুলির জন্য আপনি পিছিয়ে যাচ্ছেন, সমস্যা আসছে, তাদেরকে একটা লিস্ট করতে হবে। এই প্রত্যেকটি স্টুডেন্ট, প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি শিষ্য, এদের সঙ্গে ঘনিষ্ঠতা আপনাকে বাড়াতে হবে। এদের মধ্যে অন্তত দু তিনজন তাদের জীবনের যে সমস্যাগুলি রয়েছে সেগুলিকে যতটা সম্ভব সলিউশন করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে কিছু রিলেশনশিপ ক্রিয়েটেড হতে পারে। কুম্ভকে সেই রিলেশনশিপ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এই অক্টোবর মাস থেকে শনির গতি কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় শনিকে আমরা অতিচারী গতিতে দেখতে পাব। এই সময় কিন্তু আপনার জীবনে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং নিজেকে কিছুটা বদলাবার চেষ্টা করুন, নিজেকে কিছুটা পরিবর্তনের চেষ্টা করুন, তাতে আপনি অনেক ভালো থাকবেন এবং আপনার জীবনে অনেক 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 পরিবর্তন দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যে সমস্যাগুলিকে এই মুহূর্তে ফেস করছেন, বিগত প্রায় দেড় বছর দু বছর ধরে যে সমস্যাগুলি কুম্ভকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, সেই ধরনের কয়েকটি সমস্যাকে আইডেন্টিফাই করা এবং কিভাবে কুম্ভ নিজের জীবনকে আরেকটু সাবলীল করে তুলতে পারেন সে বিষয়ে একটু খোঁজ খবর করবার চেষ্টা। এই চেষ্টাতে আমি আজকে আপনাদের সঙ্গে। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, শনির দ্বারা নিয়ন্ত্রিত অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড এই রাশি। একটু কথা বলতে ভালোবাসেন, মানুষের সাথে কমিউনিকেট করতে পছন্দ করেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা তারা কিন্তু অনেস্ট এবং স্ট্রেট ফরওয়ার্ড। কুম্ভ রাশির মানুষরা সোজা পথে চলতে পছন্দ করেন। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এখন চলছে সাড়ে সাতের ইম্প্যাক্ট, দ্বিতীয় রাহু, বিভিন্ন দিক থেকে অস্থিরতা কাজ করছে। কুম্ভের যে প্ল্যান, কুম্ভের যে সিস্টেম, সেটা ডিস্টার্বড হচ্ছে। কুম্ভ যাদেরকে ভরসা করছেন তারা আত্মীয় পরিজন, কাছের মানুষ, কুটুম্বকুল যাই হোক না কেন, তারা সেই ভরসাকে পুরোপুরি কন্টিনিউ করতে কিন্তু পারছেন না।
কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়ছে অস্থিরতা, মানসিক দিক থেকে কিছুটা চাপ, কিছুটা অ্যাংজাইটি, সেটা কুম্ভকে ফেস করতে হচ্ছে। সম্পর্কগুলির ক্ষেত্রে কুম্ভ যেন কেমন একটা জটিলতার মধ্যে জড়িয়ে যাচ্ছেন। বলতে চাইছেন একটি কথা, মানুষ তার অন্য মানে খুঁজে বার করবার চেষ্টা করছে। বন্ধু বান্ধবের সঙ্গে দূরত্ব সৃষ্টি হচ্ছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে। যারা বড় লোনের জন্য অ্যাপ্লাই করে বসে আছেন তাদের সেই লোন প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে সিস্টেমেটিক মুভমেন্ট সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তাহলে কি করতে পারবেন? কি হতে পারে সেই সাতটি উপায় যার মাধ্যমে কুম্ভ নিজেকে আরেকটু বেটার জায়গায় নিয়ে যেতে পারেন? কি হতে পারে সেই সাতটি পন্থা যার মাধ্যমে কুম্ভ কিছুটা বেটারমেন্টের দিকে যেতে পারেন? এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথমে কুম্ভকে যে কাজটি করতে হবে সেটি একটি কাগজ নিতে হবে। নিজের যে বেটার কোয়ালিটি, নিজের যে গুড কোয়ালিটিস সেগুলোকে লিস্ট করতে হবে। নিজের যে দিকগুলি আপনার নিজেরই মনে হবে যেগুলির জন্য আপনি পিছিয়ে যাচ্ছেন, সমস্যা আসছে, তাদেরকে একটা লিস্ট করতে হবে। এবার যেগুলি আপনার গুণাবলী রয়েছে তার সবগুলি তো পালন করা সম্ভব নয়, তার মধ্যে একটি বা দুটিকে সিলেক্ট করতে হবে এবং সেইগুলিকে রিপিটেডলি পুনরাবৃত্তি করতে হবে, সেই কাজগুলিকে বারবার করতে হবে। হতেই পারে আপনি হিসেব করতে পারেন, তাহলে আপনার দিনের সমস্ত কাজকর্মের হিসেব এটাকে আপনাকে সঠিকভাবে রাখতে হবে। প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি ক্ষেত্রে হিসেব সেটিকে কিন্তু আপনাকে সঠিকভাবে রাখার চেষ্টা করতে হবে। সুতরাং আপনার যে গুড কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে ফলো করা, এটি আপনার প্রথম কাজ। দ্বিতীয় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার যে কর্মক্ষেত্র, বাড়ির যে অংশটাতে আপনি থাকেন, যে জায়গাটাতে আপনি সবচেয়ে বেশি সময় কাটান এবং তার সঙ্গে সঙ্গে আপনার বিশ্রাম ক্ষেত্র, এই জায়গাগুলিকে পরিষ্কার রাখতে হবে। খেয়াল রাখতে হবে আমরা অনেক সময় অনেক কাগজ, ইলেকট্রিক বিল এগুলোকে বিছানার নিচে রেখে দিই। বহু বাড়িতে আমি দেখেছি খাটের নিচে পুরনো চিঠি, কোনো রকম পেপারস সেগুলোকে খাটের নিচে, বিছানার নিচে রেখে দিয়েছে। এগুলো কিন্তু প্রচণ্ড টেনশন বাড়ায়, স্ট্রেস বাড়ায়, পুরনো ঘটনার পুনরাবৃত্তি ঘটাবার চেষ্টা করে এবং সেই চিঠিগুলিতে বা সেই কাগজপত্রগুলির মধ্যে যে বিষয়গুলি লেখা আছে সেটা কিন্তু আপনার জীবনে পড়তে বাধ্য করে। ফলে বিভিন্ন দিক থেকে আপনার স্ট্রেস, পুরনো ঘটনার পুনরাবৃত্তি ঘটা, পুরনো সমস্যা আবার রেকার করা, এগুলি দেখতে পাওয়া যায়। এই বিষয়টি আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনার আশেপাশের যে প্রেমাইসেস তাকে পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান, এডুকেশন ইত্যাদির সঙ্গে যুক্ত হয়ে থাকেন, এই ক্ষেত্রে আপনি উদার, আপনি দরাজ, আপনার সঙ্গে স্টুডেন্টদের সম্পর্ক ভীষণ ভালো, আপনার যারা ডিসাইপলস রয়েছেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক অত্যন্ত ভালো। এই সমস্ত মানুষদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি করবার একটা প্রচেষ্টা, এইটা কিন্তু আপনাকে করতে হবে। এই প্রত্যেকটি স্টুডেন্ট, প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি শিষ্য, এদের সঙ্গে ঘনিষ্ঠতা আপনাকে বাড়াতে হবে। এবং এরপরের কাজটি হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট, এদের মধ্যে অন্তত দু তিনজন তাদের জীবনের যে সমস্যাগুলি রয়েছে সেগুলিকে যতটা সম্ভব সলিউশন করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। পরিস্থিতির জটিলতা বাড়তে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু আপনাকে নিজের লক্ষ্যে অবিচল থাকার চেষ্টা করতে হবে। সমস্যাগুলিকে অ্যাভয়েড করা, সমস্যাগুলি থেকে নিজেকে ফ্রি রাখার চেষ্টা, এগুলি কন্টিনিউয়াসলি আপনাকে করতে হবে। চতুর্থত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে জীবনের পুরনো ঘটনাগুলিকে মনে করার চেষ্টা করতে হবে। জীবনের পুরনো ইতিহাস সেগুলিকে খুঁজে বেড়াতে হবে এবং কিভাবে আপনি বড় হয়েছেন, কি কি বিষয় আপনাকে ফেস করতে হয়েছে, কোন কোন দিক থেকে সমস্যা, অশান্তি, ট্রাবল আপনাকে ফেস করতে হয়েছে, এই বিষয়গুলিকে খুঁজবার চেষ্টা, পুনরুদ্ধার করবার চেষ্টা সেটা আপনাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। বাবা মা এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মানুষকে ভালো রাখার চেষ্টা, ভালোবাসার চেষ্টা সেটা কুম্ভকে আরেকটু বাড়াতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে আগামী দেড় বছরের জন্য একটা পরিকল্পনা করতে হবে। স্পেশালি আগামী ছ মাস মার্চ পর্যন্ত কিভাবে চলবেন, কি কি করবেন তার একটা লিস্ট এটা কিন্তু আপনাকে বানাতে হবে। পঞ্চমত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে এই সময় খরচের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। সারাদিনে কি খরচ করবেন, কি কি খরচ হওয়া উচিত, কোন কোন খাতে খরচ হওয়া উচিত তার একটা লিস্ট আপনাকে করতে হবে। এই লিস্ট অনুযায়ী আপনাকে কাজকর্ম করতে হবে এবং খেয়াল রাখতে হবে এই লিস্টের বাইরে, এই সিস্টেমের বাইরে কোনো খরচ আপনি করবেন না। যেদিক থেকে যেভাবেই হোক না কেন, যে সমস্যাই আসুক না কেন, খরচ কিন্তু ওটুকুর বাইরে আপনি করবেন না। হতেই পারে আপনি সারাদিনের খরচ হিসেবে তিনশো টাকা ঠিক করলেন, তো এই তিনশো টাকার বাইরে আর কোনো খরচা কিন্তু করা যাবে না। সুতরাং পরিকল্পনা বহির্ভূত খরচ অ্যাভয়েড করতে হবে। যেদিকে যতটা খরচ ঠিক করেছেন তার বাইরে একটি টাকাও খরচ আপনি করতে পারবেন না। এই সিস্টেমে যদি কুম্ভ কিছুদিন চলতে পারেন তাহলে কিন্তু কুম্ভর জীবন মোটামুটি সেট হওয়ার দিকে এগিয়ে যাবে। সমস্যাগুলি থেকে কুম্ভ নিজেকে মুক্ত করতে পারবেন। ষষ্ঠত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে নিজেদের চাহিদার উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি জীবনে থাকতেই পারে, কিন্তু অতি ঘনিষ্ঠতা যদি খুব প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। কাউকে জোর করে তার সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়ানোর চেষ্টা এটা না করাই আপনার জন্য উচিত। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে কিছু রিলেশনশিপ ক্রিয়েটেড হতে পারে। কুম্ভকে সেই রিলেশনশিপ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা তারা স্বামী স্ত্রী এই সম্পর্কগুলিকে একটু বেশি গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করতে হবে। জীবনে প্রেম, ভালোবাসা ইত্যাদি আসার একটা সম্ভাবনা রয়েছে।
কুম্ভকে কিন্তু সেই ক্ষেত্রে অনেক বেশি সযত্ন হতে হবে। কোনো রকমভাবেই নিজের মনের মানুষ, প্রেমের মানুষ তাকে আঘাত দেওয়া চলবে না, তাকে খুব যত্ন করে আপনাকে রাখতে হবে। ষষ্ঠত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন এবং এই শনিদেব আগামী অক্টোবর মাসে মার্গী হয়ে যাবেন। এই অক্টোবর মাস থেকে শনির গতি কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় শনিকে আমরা অতিচারী গতিতে দেখতে পাব। এই সময় কিন্তু আপনার জীবনে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। শনিদেব মার্গী হওয়ার পরে পরেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু তাদের আত্ম উপলব্ধির দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনার এই যে আধ্যাত্মিকতার পথ, আধ্যাত্মিকতার যাত্রা, তাকে সঠিক পথ দেওয়া, এটা কিন্তু আপনার কর্তব্য। তাকে স্পেস দিতে হবে, তাকে একটা আলাদা জায়গা দিতে হবে, যাতে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা সেই স্পেসটি ক্রিয়েট করতে পারেন, নিজের মনকে সঠিক গতি, সঠিক রাস্তা কুম্ভ দিতে পারেন। সুতরাং কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা, তাদের এখন কি করা উচিত, কিভাবে নিজের জীবনকে প্ল্যান করা উচিত, তার একটা সাধারণ ধারণা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবার আমাদের আরও একটি পর্যায়ে আমরা চলে আসব, সেটি হলো প্রশ্ন উত্তর। কমেন্ট করেছেন সংহতি বড়ুয়া, তার জন্ম তারিখ পঁচিশ দুই উনিশশো তিরানব্বই, দুপুর বারোটা পঁয়তাল্লিশ, প্লেস অফ বার্থ হচ্ছে দুর্গাপুর। সংহতির প্রশ্ন তার বিবাহিত জীবন নিয়ে। সংহতি, আপনার মিথুন লগ্ন, লগ্নেই কিন্তু মঙ্গল রয়েছে, আর সপ্তমপতি বৃহস্পতি তিনি বক্রী হয়ে রয়েছেন। বুধের ক্ষেত্রে কন্যা রাশিতে বৃহস্পতির অবস্থান। আপনার কুণ্ডলিতে সপ্তম ভাবটি সেটি পাপ মধ্যগত অবস্থায় রয়েছে, অর্থাৎ ষষ্ঠভাবে রাহু এবং অষ্টমভাবে শনির অবস্থান। ফলে আপনার ম্যারিড লাইফে কিন্তু কিছু ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে। সহজে কিন্তু এই বিষয়টির যে একটা গতি তৈরি করতে পারবেন কিংবা একটু ভালো অবস্থায় ফিরে আসতে পারবেন সেটা কিন্তু হচ্ছে না, এবং এই বিষয়টির জন্য কিন্তু আমি আপনাকেই দায়ী করব। এই ক্ষেত্রে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। যেহেতু আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং শুক্র এরা একত্র হয়ে রয়েছে, মীন রাশিতে চন্দ্র এবং শুক্রের অবস্থান, তার কারণে আপনার মানসিক দিক থেকে শান্তি আসা উচিত ছিল, কিন্তু মিথুন লগ্নে লগ্নেই রয়েছে মঙ্গল, ষষ্ঠভাবে রাহু, সপ্তমপতির বক্রী হয়ে অবস্থান, সপ্তমপতি বৃহস্পতির বক্রী হয়ে চন্দ্রের নক্ষত্রে অবস্থান, চন্দ্রের আবার বুধের নক্ষত্রে অবস্থান, আর বুধের রবিযুক্ত হয়ে অবস্থান ইত্যাদি কারণে আপনার বিবাহিত জীবনে কিন্তু সমস্যা এসছে এবং এই সমস্যার মাত্রা প্রচণ্ড। আমরা দেখে নেব আপনার নবাংশ কুণ্ডলী। নবাংশ কুণ্ডলীতে আপনি বৃশ্চিক লগ্ন, আপনার লগ্ন এবং রাশি দুটি সাপেক্ষেই কিন্তু আপনি মাঙ্গলিক।
ফলে আপনার কুণ্ডলিতে বারংবার এই মাঙ্গলিকত্ব ফুটে উঠছে। আপনাকে যে কাজটি করতে হবে, রেগুলার মেডিটেশন করতে হবে এবং আপনার যে অভিব্যক্তি, আপনার যে রিয়াকশনস, তার উপর একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা করতে হবে। অর্থাৎ রাগের উপরে, জেদের উপরে, ক্রোধের উপরে, উগ্র বাক্যের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। এবং যখন আপনি এটা করতে পারবেন তখনই কিন্তু আপনার পরিবারে শান্তি আসবে, আপনার পরিবার আবার স্থিতিশীলতা লাভ করবে। এই ক্ষেত্রে কিন্তু রেমেডি আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু রেমেডির থেকে সেলফ রিয়ালাইজেশন এটা অনেক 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 গুরুত্বপূর্ণ। সুতরাং নিজেকে কিছুটা বদলাবার চেষ্টা করুন, নিজেকে কিছুটা পরিবর্তনের চেষ্টা করুন, তাতে আপনি অনেক ভালো থাকবেন এবং আপনার জীবনে অনেক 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 পরিবর্তন দেখতে পাওয়া যাবে। খুব ভালো থাকুন সংহতি, আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তাহলে আমরা চলে এসেছি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনে আসুক সুপরিবর্তন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবনে আরো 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 সমৃদ্ধি ফিরে আসুক। জয় মা আদি শক্তি। নমস্কার।